একদম ইউনিক, একদম লেটেস্ট, একদম অফার যে কালেকশনগুলো, একদম গরম গরম থ্রি পিস একদম নিয়ে চলে আসছে। যারা যারা আসতে যাচ্ছে দ্রুত চলে আসবেন। একদম রেডিমেড থ্রি পিস কালেকশনের মেলা, আপনাদেরকে সবাইকে সুস্বাগতম। একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস নিতে পারবেন। এটা হচ্ছে টু পিস কালেকশন। জাস্ট আজকে একটা টু পিস কালেকশন আপনাদেরকে দেখাবো, একদম ইউনিক লেটেস্ট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এই ড্রেসটা দেখেন, একদম লেটেস্টের মধ্যে, খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম লেটেস্ট, একদম ইউনিক, একদম খুবই সুন্দর স্টোন, ঝাড়খান্ড স্টোনের মধ্যে খুবই ইউনিক একটা ড্রেস। এটার রেট থাকছে কত আমরা বলে দিব, মাত্র হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস এক হাজার টাকায় মাত্র নিতে পারবেন। এক হাজার টাকায় সিঙ্গেল পিস পারচেজ করতে পারবেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো ড্রেসের ওড়নাটা দেখেন একদম ইউনিক, খুবই সুন্দর। এগুলো স্টোন স্টোন ওয়ার্কের কাজ করা হবে। স্টোন, এই যে দেখেন পুরো বডিতে জামার ওড়নাটার মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা হবে, একদম মিরর ওয়ার্কের, মিরর, খুবই সুন্দর। এবং নিচের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। গলার মধ্যে কিন্তু আপনার নেকলেসের মতো খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা আছে। এগুলা ড্রেস আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস, একদম ইউনিক, একদম লেটেস্ট। মাশাআল্লাহ দেখেন খুবই গর্জিয়াস একটা ড্রেস। ওড়নাটা হচ্ছে রংধনুর মধ্যে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। এটা রেট থাকছে টু পিস কালেকশন মাত্র অনলি এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো ছয়শো পঞ্চাশ টাকা রেডিমেড থ্রি পিস কালেকশনের অনেক ড্রেস আছে, দেখাবো। লাইভটা কে কোথা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে ইমো আর কি জাস্ট একটু লাইভটা কে কোথা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন, এবং কোন জেলা থেকে দেখছেন প্রত্যেকটা ড্রেস। এগুলো হচ্ছে রেডিমেড থ্রি পিস কালেকশন। আর দেখেন একদম খুবই সুন্দর গলার মধ্যে একটা ডিজাইন করা হবে, একদম লেটেস্ট একটা কালেকশন। এটার রেট থাকছে মাত্র অনলি আটশো টাকা। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক ইউনিক একটা ওড়না। দেখেন এটার রেট থাকছে কত, মাত্র অনলি আটশো টাকা। অনলি মাত্র আটশো টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, রেডিমেড থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
আঙ্কেল একটু পরে ফোন দেন, ভিডিও করতেছে।
এই ড্রেসের রেট থাকছে মাত্র কত, অনলি মাত্র
একটু পরে ফোন দিও, ভিডিও করতেছে।
ছয়শো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টটা, প্যান্টের ডিজাইনটা খুবই সুন্দর হবে, খুবই ইউনিক। দেখেন আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। ওর ওড়নাটা হবে খুবই সুন্দর এবং নামাজি ওড়না। যারা কটন লাভার আছেন, কটন আপুরা আছেন, যারা কটন ড্রেস পরতে ইচ্ছুক, কটন ছাড়া পরতে পারেন না, তাদের জন্য হচ্ছে বেস্ট কোয়ালিটির এই ড্রেসটা।
কই হ্যাঁ কে
দেখেন একদম লেটেস্ট, একদম ওয়াও একটা কালেকশন। এটা রেট থাকছে কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের অফার চলতেছে। অফারে এই কালেকশনটা কেউ মিস করবেন না, একদম লোভনীয় অফার, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে
আমার উত্তরার ভিডিও দেখলে আর এখানে দেখলে সবারই
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন।
জলে, কেননা এই যে আর কিছু না, আমার এইটা এইটাই সবার জলে।
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন ড্রেসের লুক দেখেন, মাশাআল্লাহ। এগুলো ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা বিলিভ করেন টাকা হিসাবে একদম ইউনিক, একদম লেটেস্ট, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, একদম খুবই চমৎকার। এগুলা হাই অনেক সুন্দর, এগুলা হাই অনেক বড়, দেখেন
রফি ধরবো কিন্তু তোমাকে তিরিশ টাকা ভাইরাল দেখা।
খুবই সুন্দর। এবং আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এই অফার থ্রি পিস কালেকশন কেউ মিস করবেন না। দেখেন অফারের এই কালেকশনটা কেউ মিস করবেন না, খুবই ইউনিক, খুবই লেটেস্ট। মাত্র কত? ছয়শো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এটা রেট থাকছে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়
এই যে আপনার
ইউনিক কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। মিস করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। যারা যারা আসতে যাচ্ছেন, আজ হচ্ছে সোমবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন আছে, কেউ মিস করবেন না।
এনেই যাবো না এই জায়গাতে থাকি দেন আসার মধ্যে
এই অফার যারা মিস করবেন সবাই কিন্তু হেরে যাবেন। অফার মিস করা যাবে না, এত সুন্দর এবং এত চমৎকার মাশাআল্লাহ।
আপনি আমাকে মিস করবেন।
দেখেন ওড়নাটা হবে খুবই ইউনিক এবং খুবই লেটেস্ট।
ঠিক আছে না? করতোয়াটা পরে নেবো,
এটা হচ্ছে ওড়নাটা, একদম লেটেস্ট যে কালেকশনটা, একদম খুবই সুন্দর এবং খুবই চমৎকার। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত। এটা রেট থাকছে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আল হুদা ব্র্যান্ডের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব টেক্সটাইল থেকে, নিজস্ব ফ্যাক্টরি থেকে, একদম সুইং থেকে শুরু করে এ টু জেড প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এজন্য আপনাদেরকে এত কমে এত কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু আমাদের দেওয়া সম্ভব হয়। দেখেন এটা রেটও থাকছে কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় unique collection, unique product, quality full product, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ইউনিক এবং লেটেস্ট একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এটা রেট থাকছে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মিস করবেন না। যারা যারা নিতে যাচ্ছেন ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিয়ে দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই ইউনিক, খুবই লেটেস্ট। এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা,
আমার ব্যাগ এই জায়গায় থাক।
এটা হচ্ছে প্যান্ট। এটা রেট থাকছে কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। ওয়াও, ওনারা জাস্ট ওয়াও, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা রেট থাকছে কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায় ইউনিক ইউনিক কালেকশন, মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন ছয়শো পঞ্চাশ টাকার ইউজ পরিমাণের ড্রেস আছে মজুরির দামে। মজুরির দামে ড্রেস বানাতে যে টাকা মজুরি লাগে সেই টাকায় আপনারা ফুল কমপ্লিট একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আসলে এগুলো বিলিভ করেন, এটা হচ্ছে গিফট অ্যান্ড গিফট প্রাইজে দেওয়া, গিফট অ্যান্ড গিফট প্রাইজে। যেহেতু নিজস্ব সুইং টেক্সটাইল আছে, নিজস্ব সুইং ফ্যাক্টরি, ওইখান থেকে আর কি নিজেরা মেকিং করে আপনাদেরকে একদম হোলসেল প্রাইজে, সেটাও কি একদম লোভনীয় একটা রেটে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ইউনিক ইউনিক কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো সবচাইতে পপুলার, একদম ইউনিক, একদম লেটেস্ট, সবচাইতে লেটেস্ট ভার্সন। দেখেন ড্রেসের ইউনিক কাজ এবং কালার কোয়ালিটি প্রিমিয়ামের মধ্যে খুবই ইউনিক। নিচে একটা গর্জিয়াস একটা প্যানেল করা হবে এবং গলাটার মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা হবে। অর্গানজা, মসলিন অর্গানজার মধ্যে একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ইউকটা থাকবে। আর এই যেটা হচ্ছে প্যান্টের ডিজাইনটা, প্যান্টের ডিজাইনটা হবে খুবই চমৎকার এটা। আর ওড়নাটা হচ্ছে সব আপুদের পছন্দের একটা ওড়না, এটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে, লাক্সারি শিফন, একটা পাকিস্তানি ড্রেসের যে শিফন থাকে সেই শিফন ওড়নার মধ্যে এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা রেট থাকছে কত? মাত্র অনলি ষোলোশো টাকা। সিঙ্গেল পিস পারচেজ করতে পারবেন। যারা হোলসেল নিতে যাচ্ছেন, যারা বেশি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তাদেরকে অবশ্যই বলবো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও। এটাও কিন্তু আপনার জর্জেট লাক্সারি শিফন ওড়নার মধ্যে, লাক্সারি শিফন ওড়নার মধ্যে খুবই ইউনিক একটা প্রোডাক্ট। এবং নিচে কিন্তু আপনার সুন্দর একটা গর্জিয়াস প্যানেল দেওয়া হবে এবং হাতায় কিন্তু আপনার মাসলিন অর্গানজার মধ্যে একদম টিস্যুর মধ্যে সুন্দর একটা কাজ করা। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা জাস্ট এগুলো ভাই হাতে ধরলে বুঝতে পারবেন একদম পিওর, একদম সফট। আড়াই গজের ওড়না, একটা আড়াই গজের পুরো পাঁচ হাত ওড়না। আপনাদেরকে জাস্ট দেখাই একটা জিনিস, এই যে দেখেন হাতের মুঠোয় পুরো ফুল ওড়নাটা চলে আসছে, এত পিওর, এত সফট। এটা রেট দিচ্ছে আপনার মাত্র অনলি ষোলোশো। দেখেন কত বড় একটা কাপড়, এটা হাতের মুঠোয় চলে আসছে, এত সুন্দর এবং এত সফট। এটা রেট থাকছে ষোলোশো টাকা। যারা নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই ঈদের আগে এই ড্রেসগুলো নিয়ে রাখেন, টাকা হান্ড্রেড পার্সেন্ট বিজনেস করতে পারেন। যারা এগুলা নিয়ে বিজনেস করেন, যারা অনলাইন বিজনেস করেন, যারা হোলসেল বিজনেস করেন, তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে রাখেন। এগুলা ভাই টাকায় বেনিফিট দিবে, টাকায় বেনিফিট দিবে। এই ড্রেসগুলো নিয়ে রাখলে টাকায় বেনিফিট দিবে। এত সুন্দর একটা প্রোডাক্ট। আর ওড়নাটা দেখেন, ওয়াও, ওড়নাটা একদম ওয়াও। এটাও কিন্তু পিওর ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা রেটও থাকছে কত? মাত্র অনলি মাত্র ষোলোশো টাকায় একদম ইউনিক ইউনিক প্রোডাক্ট, কেউ মিস করবেন না।
ষোলোশো টাকা।
যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। এত সুন্দর একটা কোয়ালিটি ফুল, এগুলো হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন।
এটা দেখেন নিচে বোরিং কাজ করা ভাই, এগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি একদম ইউনিক ইউনিক যে ড্রেস, এগুলো হচ্ছে নিজস্ব সুইং ফ্যাক্টরি থেকে করা। এটার রেটও দিচ্ছি আমরা কত, মাত্র অনলি ষোলোশো টাকা। অনলি মাত্র ষোলোশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।